হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে সকাল থেকে স্টার্ট করছি তোমাদের নিয়ে। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। চা খাইতে লাগছিলাম, তারপর ভাবলাম যে না, তোমাদের সাথে একটু ভিডিও করি, এন্ট্রি নেই আজকে আর কি। এই বিস্কুটটা দিয়ে চা খেতে লাগছিলাম। এটা হচ্ছে সোলপুরের 18 গ্রামে বিশ্ববিখ্যাত একটা বিস্কিট, এটা চারা বিস্কিট। এটা তো আমার একদম ফাটাফাটি পছন্দ, তাই এটা দিয়ে চা খাইছি। এটা হচ্ছে চালের গুঁড়া, তো এগুলা দিয়ে না চা খাইতে একদম অসাম লাগে, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে খাই। ভিডিওর এন্ট্রি নেওয়া হয়ে গেল আর সবকিছু হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করাও হয়ে গেল। তো আমি চাটা খাই। কে কে পছন্দ করো এরকম চারা বিস্কিট আর ফুল বিস্কিট, প্লিজ কমেন্টে জানাবেন। তো ও চালের গুঁড়া দিয়ে কে কে পছন্দ করেন প্লিজ জানিও। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, আর আমি চা খাই।
তো এখন সকাল 11:30টার মতো বাজে। এর মধ্যেই আমার কর্তা এসে হাজির, মানে জিমে গেছিল, তারপর বাজার করে আনলো। আর না সব সবজি শেষ হয়ে গেছে, তাই সবজি বাজার করতে গেছিল। আসার কথা সে 11টার সময়, আসছে 11:30টায়। যাই হোক, এখনো রান্না বান্না কিছুই শুরু করি নাই। কি রান্না করব মনে মনে ঠিক করে এখন জাস্ট বাজারগুলা গুছাবো। আমি না লিখা দিছি যে কি কি আনতে হবে, কিন্তু এত এক্সট্রা জিনিস আনে এটাই আমার পছন্দ না। মানে আমাকে তাকে লিখে দিতে হয়, কারণ সে ভুলে যায়। আর তাকে বলছিলাম এক রকমের শাক আনতে, আনছে দুই রকমের শাক, তারপরও দুই আটি করে বাঁচতেও তো টাইম লাগে, তাই না? যাক, রাগটাকে কন্ট্রোল করে এখন রান্না করতে আসছি। আজকে রান্না করবো ব্রয়লার মুরগি। এটা না অনেকদিন ধরে আমার একদম শুকনা শুকনা কষা খেতে ইচ্ছা করতেছিল, মানে শাকসবজি না আমার শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে মুরগি রান্না করি। এখন অনেক টাইম হয়ে গেছে, জাস্ট শর্টকাট একটু রান্না করব। ভাবছিলাম যে আলু দিব না, তারপর ভাবলাম যে না, একটু ভেজে দিলে হয়তো বা মজা লাগবে। আমার না মুরগিটা রান্না হয়ে গেছে, এখন উপর দিয়ে একটু আলুটা দিয়ে দিব। আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে। মুরগিটা আবার অনেক বড় ছিল, তাই ভাবলাম যে একটু ভাজি। চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে, আর বাইরে তো টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে, তাই আজকে শুধু মাংসময় দিন কাটাবো। ও, এটা তো দেখাই নাই, আমার জামাই আইস ফল আনছিল, আমার অনেক পছন্দ। আর এটা হলো ডেওয়া, এটাও অনেক পছন্দ। আমি তো এটাকে আইস ফল নামেই চিনি, তোমরা কে কি নামে চিনো বলো তো, আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আর আইস ফলগুলো এত মজা ছিল, অনেকে এটাকে পিচ ফল বলে, যে যাই বলুক আমি এটাকে আইস ফলই বলবো। তারপর আসি দুপুরে, কাজটা শেষ করে গোসল টোসল করে এখন খাবো মজা করে। ও, আমি সাথে পেঁয়াজ আর শুকনা মরিচ একটা ভর্তার মতো বানাইছিলাম, এত মজা লাগছিল। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো চিকেন ফ্রাই এর সাথে পেঁয়াজ মরিচের ভর্তা। মুরগির তো দুইটা রান হয়, তাই না? এটা খাইছে আমার মেয়ে, আরেকটা রান বাবুকে দিছিলাম, কিন্তু খাবে না বলছে। একটা রান নিয়ে আমরা দুজনে যুদ্ধ করতেছিলাম। আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।